অসহনীয় গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই সময়ে সবথেকে বেশি যে সমস্যাটা সেটা হচ্ছে হিট স্ট্রোকের। হিট স্ট্রোক এই সময়ের গরমের জন্য খুবই অত্যাধিক মারাত্মক একটা রোগ, যেটা সাধারণত পানি শূন্যতার কারণে হয়ে থাকে। হিট স্ট্রোকের মূল কারণ পানি শূন্যতা, যেটা আমরা অনেকেই অনুধাবন করতে পারি না। বিশেষ করে বয়স্করা এবং বাচ্চারা এর শিকার বেশি হচ্ছে। এদের দিকে আমাদের একটু অবশ্যই বাড়তি নজর রাখা প্রয়োজন। আজকের ভিডিওতে তীব্র গরম থেকে আমরা কিভাবে নিজেকে রক্ষা করতে পারি এবং হিট স্ট্রোকের থেকে আমরা কিভাবে নিজেকে বাঁচাতে পারি সেই বিষয়ে আলোচনা করব এবং এই গরমে সুস্থ থাকতে আমরা কি কি পদ্ধতি অবলম্বন করে করতে পারি সেটা সম্পর্কেও আলোচনা করব। Hi, I am Doctor Ashik from B D Health Hub. Let's jump to the video. অনেকেই চেম্বারে এসে কোশ্চেন করেন যে ডাক্তার সাহেব আমার গরম লাগছে, আমাকে গরমের ওষুধ দেন। আসলে গরমের ওষুধ বলতে গরমের স্পেশালি কোনো ওষুধ নাই যে এমন ওষুধ দিলাম যে আর গরম লাগবে না। মূল যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে গরম থেকে ডিহাইড্রেশন হয়, যেটা লক্ষণ দেখে আমরা অনেকেই বুঝতে পারি। প্রথম অবস্থায় প্রস্রাব কিন্তু অতিরিক্ত গাঢ় এবং হলদে বা লালটে বর্ণের হয়ে যেতে পারে, অত্যাধিক ঘাম হতে পারে, দুর্বল লাগতে পারে, গলা ঠোঁট শুকিয়ে আসতে পারে। এরকম পরিস্থিতি হলে আপনি বুঝতেই পারবেন যে আপনার গরম থেকে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে বেশি, যেটা কিন্তু হিট স্ট্রোক হওয়ার পূর্ব লক্ষণ হতে পারে। হ্যাঁ, এছাড়া হিট স্ট্রোক হলে চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অত্যাধিক দুর্বল লাগা, এমনকি অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। এই তীব্র গরমে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে কি কি পন্থা অবলম্বন করতে পারি চলুন জেনে নেওয়া যাক। আমরা যারা বাইরে কাজ করি, বাচ্চারা যারা অসুস্থ আছে, এরাই কিন্তু এই গরমের শিকার সব থেকে বেশি হয়। আমাদেরকে বাইরে চলাচল করতে হলে কিছু নিয়মকানুন অবশ্যই মেনে নিতে হবে। সেই নিয়মগুলো মেনে চললে আমরা এই তীব্র গরমের প্রকোপ থেকে কিন্তু নিজেদেরকে খুব সহজেই রক্ষা করতে পারবো। বাইরে বের হলে ছাতা বা ক্যাপ ব্যবহার করতে হবে। অতিরিক্ত গরমের মধ্যে আমাদেরকে অত্যাধিক পরিশ্রমের কাজ এড়িয়ে চলতে হবে। এই গরমে পানি হতে পারে আপনার প্রাণ রক্ষাকারী একটা ঔষধ। শরীরে পানি শূন্যতা এড়াতে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে, সাথে বিভিন্ন রকম শরবত এবং ওরস্যালাইন খাওয়া যেতে পারে। সরাসরি রোদে না গিয়ে ছায়াযুক্ত স্থান দিয়ে চলাচল করার চেষ্টা করতে হবে। কালো কাপড় বাদ দিয়ে হালকা সাদা রঙের কাপড় পরিধান করা উচিত। এতে আপনার গরমের বা রোদের অত্যাধিক বেগুনি রশ্মিটা আমাদের শরীর শরীরে সরাসরি ঢুকতে পারবে না। ত্বককে সূর্যের আলো থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করা যেতে পারে এবং চোখে অবশ্যই রোদ চশমা ব্যবহার করা উচিত। খুব বেশি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না, বিশেষ করে যারা হাইপারটেনশন, হৃদরোগ, ডায়াবেটিক্স সহ বিভিন্ন ক্রনিক ডিজিজে ভুগতেছেন তাদের জন্য। সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত তাপমাত্রা অনেক বেশি থাকে। চেষ্টা করতে হবে এই সময়ে কাজকর্মগুলো একটু কম করার জন্য। শ্রমিক ও রিক্সা চালক যারা আছেন তাদেরকে এই প্রচণ্ড রোদের মধ্যে কাজ করতে হলে মাথায় ক্যাপ বা গামছা ব্যবহার করবেন এবং কিছুক্ষণ পর পর পানি অথবা শরবত পান করার অভ্যাস করে তুলুন। একটানা কেউ রোদের মধ্যে কাজ করবেন না। কাজের ফাঁকে ফাঁকে ছায়াযুক্ত স্থানে গিয়ে একটু বিশ্রাম নিয়ে নিতে পারেন। বারবার মুখে ও শরীরে পানির ঝাপটা দিতে পারেন এবং বারবার তরল খাবার, পানি এবং ওর স্যালাইন খেতে পারেন, যেটা আপনাকে রিহাইড্রেট রাখতে খুবই সহায়তা করবে। রাস্তা ও ফুটপাতের তৈরি বিভিন্ন রকম শরবত ও বিভিন্ন রকম খাবার এড়িয়ে চলুন। এটা আপনাকে রিহাইড্রেটের পরিবর্তে আরও বেশি ডিহাইড্রেট করে দিতে পারে। যাদের দিনে আউটডোরে ব্যায়াম করার অভ্যাস আছে তারা আউটডোরে ব্যায়াম করা বন্ধ করে ইনডোরের ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলতে পারেন এই গরমের সময়টাতে। শরীরের তাপমাত্রা কমাতে প্রতিদিন দুইবার থেকে তিনবার গোসল করতে পারেন, যদি আপনার অ্যাজমা বা ঠান্ডার সমস্যা না থাকে। প্রচুর পরিমাণে লবণ ও পানি আছে এমন ফল যেমন তরমুজ, শসা, স্ট্রবেরি, কলা ইত্যাদি আপনার খাবারের তালিকায় রাখতে পারেন। এটা আপনার শরীরকে খুবই ঠান্ডা রাখতে সাহায্য করবে। আমরা অত্যাধিক গরমে ঠান্ডা পানি পান করি, ফ্রিজের পানি পান করি, যেটা একেবারেই উচিত না। এবং ফ্রিজের কিছু ড্রিঙ্ক আছে, কার্বনেটেড যে ড্রিঙ্কগুলা, সেগুলা কিন্তু আমরা গরমের সময় পান করে থাকি। এটা আমাদের শরীরের জন্য আরও চরম ঝুঁকিকর। আমরা এগুলো থেকে বিরত রাখবো নিজেকে এবং আমরা চেষ্টা করবো স্বাভাবিক পানি পান করার জন্য, যেটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার হবে এই তীব্র গরমে। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। গরমে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।